ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসিতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে যেতে যেতে প্রদীপটা তার নিবে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে গেছি আমি তারা এ ভরা চৈত্র মাসের রাতে ইরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামীর মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভোরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি